পরম প্রেমময় পরম দয়াল যুগাবতার ভগবান শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার শতকোটি প্রণাম এবং শ্রী শ্রী বড়মার চরণে শতকোটি প্রণাম। এবার সবার উদ্দেশ্যে আমার রানন্দিত জয়গুরু। তো আজ একটি ভিন্ন স্বাদের গল্প নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। গল্প বললে ভুল হবে, একটি ঘটনা। দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের জীবনের পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কীভাবে এসেছিলেন তারই এ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেশবন্ধু চিত্তরঞ্জন দাস তার জীবনের শেষ সময়ে বাংলা তেরোশো একতিরিশ সালের একতিরিশে জ্যৈষ্ঠ দীক্ষা গ্রহণ করেন। দীক্ষাপূর্বক তিনি ঠাকুরকে গুরুপদে বরণ করেছিলেন। ঠাকুরের আদেশে চিত্তরঞ্জন মাতা মনমোহিনী দেবীর কাছে দীক্ষা নেবার আগ্রহ প্রকাশ করেন তিনি। প্রথমে দীক্ষা নিতে চাননি, বললেন, দেখো তোমরা বড়লোক, বড়লোকদের আমার মোটেই বিশ্বাস হয় না, তারা ভগবানকে অনুগ্রহ করে। অদূরে শ্রী ঠাকুরকে দেখিয়ে বললেন, ওই বালক, ওর বুদ্ধিশুদ্ধি আছে, ওর কথায় অনেক লাফিয়ে ওঠে, শেষে থাকতে পারে না। দীক্ষা এখন থাক, আগে মন ঠিক কর গিয়ে। তুই তুমি চিত্তরঞ্জন, দেশ জোড়া তোমার নাম, কত লোক তোমায় মানে, কত বড় লোক তুমি। আর বড়লোক যখন আমাদের মতো লোকেদের কাছে আসে তখন কৃতার্থ করতেই আসে। তাই বলি, কৃতার্থ করতে যদি এসে থাকো তবে নাম নিয়ে আর কাজ নেই। অন্যান্য বড়লোকদের মতো তুমিও কিছুদিন বাদ সব ছেড়ে দেবে। চিত্তরঞ্জন সে সময় বলেছিলেন, মা, চিত্তর অনেক দোষ থাকতে পারে, কিন্তু তার পরম শত্রুও কখনো একথা বলতে পারবে না যে সে যেখানে সেখানে গিয়ে মাথা নত করে। আর এটাও সকলে জানে, চিত্ত একবার যেখানে মাথা নত করে সেখানে থেকে আর সে মাথা কখনো ওঠায় না। আমি মা কৃতার্থ করতে আসিনি, কৃতার্থ হতে এসেছি, আপনি আমায় দীক্ষা দিন। দেশবন্ধুর বয়স তখন প্রায় চুয়ান্ন বছর আর শ্রী শ্রী ঠাকুর ছত্রিশ বছরের যুবক। চিত্তরঞ্জনের চিত্র তখন ঠাকুরময়। তার রাজনৈতিক নেতাকর্মীদের অনেকের এই বিষয়টি মেনে নিতে পারেননি। তারা চেষ্টা করেছিলেন দেশবন্ধু যেন ঠাকুরের সংস্পর্শে না যায়, কিন্তু এসব কিছু উপেক্ষা করে দেশবন্ধু বারবার ঠাকুরের কাছে ছুটে যেতেন। শ্রী শ্রী ঠাকুরের ভাবাদর্শ, তার রাজনীতিবিধি তিনি এতটাই মুগ্ধ হয়েছিলেন যে মৃত্যুর আগে মহাত্মা গান্ধীর সঙ্গে দার্জিলিংয়ে আলাপচারিতার সময় তিনি বারবার গান্ধীজিকে ঠাকুরের কথা বলেন। দেশবন্ধু সেই মানসিক পরিবর্তন দেখে ও তার অনুরোধে মহাত্মা গান্ধী প্রথমবার পাবনা সৎসঙ্গে যান। দেশবন্ধুর মৃত্যুর পরে এসব ঘটনা গান্ধী ইয়ং ইন্ডিয়ার পত্রিকায় লিখেছিলেন। সেই সময়কার প্রায় সকল প্রধান ইংরেজি পত্রিকায় অ্যাট দার্জিলিংয়ের শীর্ষক ওই প্রবন্ধটি প্রকাশিত হয়েছিল। সেখানে পাওয়া যায় মহাত্মা গান্ধীকে দেশবন্ধু বলেছিলেন, দেশবন্ধু মহাত্মা গান্ধীকে বলেছেন, আমাদের জীবনে সত্যের মর্যাদা কতটুকু তাহা আমি আমার গুরুদেবের নিকট হইতে শিক্ষা করিয়াছি। আমি ইচ্ছা করি অন্তত কিছুদিন আপনি তাহার সঙ্গ করুন। আমার যাহা প্রয়োজন তাহা আপনার নহে, কিন্তু তিনি আমাকে এমন শক্তি দান করিয়াছেন যাহা পূর্বে আমার ছিল না। সেই সকল জিনিস আমি পূর্বে অস্পষ্ট দেখিতাম, তাহা আমি এখন স্পষ্ট দেখিতে পাই। তৎকালীন ইয়ং ইন্ডিয়া পত্রিকার মূল কপিটি এই লেখা সঙ্গে সংযুক্ত ছিল। তো এই এইভাবেই শেষ হলো আমার ঠাকুরের এই ঘটনাটি বা দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের জীবনের এই ঘটনাটি। ও আপনাদের কেমন লাগলো সবাই একটু জানাবেন ও কমেন্ট করবেন। সবার উদ্দেশ্যে আনন্দিত জয়গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।